সেবা নার্সিং হোম হলো আধুনিক এবং উন্নত মানের চিকিৎসার একটি আদর্শ ঠিকানা। এখানে রয়েছে উন্নত মানের আইসিইউ, এইচডিইউ, এনআইসিইউ, ভেন্টিলেটর। এই সেবা নার্সিং হোমে রয়েছে 24x7 emergency service. রয়েছে বিভিন্ন বিভাগে দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন চিকিৎসকরা। এই উন্নত মানের নার্সিংহোমে রয়েছে উন্নত মানের ফিমেল ওয়ার্ড, রয়েছে উন্নত মানের মেল ওয়ার্ড। এই সেবা নার্সিং হোম নামক নার্সিংহোমে রয়েছে উন্নত মানের এবং আধুনিক যন্ত্রপাতি সম্পন্ন ওটি কমপ্লেক্স। এখানেই যাবতীয় অপারেশন করা হয়। এখানে মহিলা ডাক্তার দ্বারা ডেলিভারি করার ব্যবস্থা রয়েছে। এই সেবা নার্সিংহোমের ঠিকানা ওটি রোড, বাজারপাড়া, উলুবেড়িয়া, হাওড়া। এই সেবা নার্সিংহোমের চিকিৎসা পরিষেবা সহ অন্যান্য বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন 9836023781 অথবা 9083692254 অথবা 7047741084 এই নম্বরে।
আমরা সেবা নার্সিংহোমটা খালি ব্যবসার জন্য করিনি, আমরা এটা মানুষকে পরিষেবা দেওয়ার জন্য সেবা নামটাই এসেছে এখানে। আমরা কি চাই যে একটা পেশেন্টকে আমরা বাড়ির লোক ভেবেই পরিষেবা দেওয়ার চেষ্টা করি। আমরা এখানে ইনকামের জন্য কিন্তু সেবা নার্সিংহোমটা করিনি যে কারোর মতো ইনকাম করব। আমাদের প্রচেষ্টা আছে সবাই মিলে যে আমরা একটা পরিষেবা দেবো মানুষকে। বাট সেই জায়গা থেকে আমরা প্রতিটা পেশেন্টের ক্ষেত্রে কি করি যে পেশেন্টকে যে জায়গায় কম পয়সা দিয়ে, কম পয়সাতে পরিষেবা দেওয়ার জন্য চেষ্টা করি, ভালো ডাক্তার দ্বারা এবং মেডিসিন ডাক্তার দ্বারা যেগুলো যে যে পেশেন্ট আছে সেই পেশেন্টকে সেই মতো পরিষেবা দেওয়ার চেষ্টা করি। যেগুলো হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে যেগুলো আপনারা দেখবেন যে অন্য অন্য কোথাও হয়তো পেশেন্টকে মিথ্যে বলে কোথাও ভর্তি করানো হয়, এখানে কিন্তু এই জায়গাটাই পাবেন না আপনি। আপনি যে কোনো গরিব পেশেন্টকে পাঠান, আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করব। আমাদের গাইনি ডক্টর এখানে আউটডোর হয়, চেম্বার মানে আউটডোর যেটা আমরা বলি, আউটডোর ওপিডি করানো হয়। আমাদের আউটডোর থাকে আপনার সকাল 9টা থেকে শুরু হয়, আপ টু বিকাল 5:30 পর্যন্ত আউটডোর করা হয়। স্বাস্থ্যসাথী কার্ড আছে আমাদের এখন, স্বাস্থ্যসাথী কার্ডও চালু আছে আমাদের। আমাদের বেড আছে 40টা বেড আছে এখন বর্তমান। দুষ্ট পেশেন্টদের জন্য আছে, ধরুন আমরা শুধু মেডিসিন আর এটা দেবে, বাদ বাকি আমরা টোটালটা ফ্রি, চিকিৎসা ফ্রি করে দেবো। আমাদের সঙ্গে আরও আমরা ল্যাব এবং ধরুন নিচে ল্যাব করবো, এক্স রে, সিটি স্ক্যান এবং আরও পরিকাঠামো অনেক কিছুই আমরা ভাবনা চিন্তা করছি, ঠিক আছে। আমরা নিজেরা ব্লাড ডোনেশন ক্যাম্প করব নিজেরা, এগুলোও করব আমরা মানুষের এর জন্য। শুধু তো এইখানে না, আমরা চাইবো যে অন্য অন্য জায়গায় গিয়ে আমরা ক্যাম্প করার চেষ্টা করব এই নার্সিংহোম দ্বারা, বাইরে গিয়ে ব্লাড ক্যাম্প করব। আমার নাম বাবুলাল। আমি আছি বর্তমান এখন ডিরেক্টর হিসাবেই আছি।
আমাদের সেবা নার্সিংহোমে মোটামুটি সব রকমই সুযোগ সুবিধা পাওয়া যাবে। যেমন আপনার গাইনো যদি ধরেন, আমাদের 24 ঘন্টা একটা মহিলা ডাক্তার দ্বারা ও আপনার গাইনো ডিপার্টমেন্টে এবং আমাদের ওটিতে সব মহিলা দ্বারা দিয়েই ওটির সব কাজ সম্পূর্ণ করা হয়। সব মহিলা দিয়েই, কোনো ছেলে থাকবে না। এসি আপনার নর্মাল হোক বা সিজারই হোক, ওটিতে সব রকম মহিলা ডাক্তার থাকবে এবং অ্যাসিস্ট্যান্ট আপনার অ্যানাস্থেসিয়া যারা থাকবে সব মহিলাই থাকে। সেই সূত্রে আমাদের এখানে আইসিইউ আছে, ভেন্টিলেশন আছে, হ্যাঁ, এবং সব রকম সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করছি। পরিষেবা সব রকম সুযোগ সুবিধা ভালোভাবে যাতে হয় আমরা সেই চেষ্টাই করব। আমার নাম শেখ জিয়া।
নর্মাল ডেলিভারি হয় আর সিজার করা হয়। 24 ঘন্টা মহিলা ডাক্তার দ্বারা পরিষেবা দেওয়া হয়। আলাদা কেবিনও রয়েছে, কেউ যদি কেবিন সুবিধা নিতে চান, পার্সোনাল কেবিনও দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম মিতা রায়চৌধুরী।
শিশুদের জন্য আমাদের পরিষেবা আছে, 24 ঘন্টা চাইল্ড স্পেশালিস্ট ডক্টর পাবেন এবং আমাদের আলাদা করে এনআইসিইউ আছে এবং তার সঙ্গে ওয়ান বার ফটোথেরাপি সবসময় আছে।
আপনার নাম?
আমার নাম রূপালী দাস।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।